নিরীহ শিশু নির্যাতন দিবস চার জুন। বিশ্ব বাবা দিবস জুন মাসের তৃতীয় রবিবার। বিশ্ব পরিবেশ দিবস পাঁচ জুন। আন্তর্জাতিক শিশু শ্রম বিরোধী দিবস বারো জুন। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস আট জুন। বিশ্ব ব্রেন টিউমার দিবস আট জুন। বিশ্ব মরুময়তা ও অনাবৃষ্টি বিরোধ দিবস সতেরো জুন। বিশ্ব রক্তদাতা দিবস চোদ্দ জুন। আন্তর্জাতিক বনভোজন দিবস আঠারো জুন। বিশ্ব শরণার্থী দিবস কুড়ি জুন। আন্তর্জাতিক সঙ্গীত দিবস একুশ জুন। জাতিসংঘ জনসেবা দিবস তেইশ জুন। আন্তর্জাতিক সমবায় দিবস জুলাইয়ের প্রথম শনিবার। বিশ্ব জনসংখ্যা দিবস এগারো জুলাই। নেলসন ম্যান্ডেলা দিবস আঠারো জুলাই।